বন্ধু, দিনকাল কেমন যাচ্ছে রে?
হ্যাঁ
ভালোই যাচ্ছে,
খুব একটা ভালো না।
ভাবি খুব ভালো রে, খুব ভালো।
কে দোস্ত?
হ্যাঁ আমার খুব মন খুব ভালো।
কে কে
দাঁড়া রে, জান
বা
ভালোই আছো?
হ্যালো জাহান। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন?
আমার থেকে
নতুন একটা গার্লফ্রেন্ড নিয়ে আমারে পাত্তাই দিল না, দেখছো কিছু একটা করতে হবে তাহলে।
গার্লফ্রেন্ড পাই আমার ভুলেই গেলি। কি করবো, ওর গার্লফ্রেন্ড যখন নিয়ে নেবো তখন কপাল চাপানো লাগবে না।
তুমি দেখা করো
গার্লফ্রেন্ড পেয়ে আমার ভুলে গেলি তো, এরা কিছু তো করতে হবে বুঝছো, না হলে তো হবে না। দেখ তো মনে ওর নাম্বার টাম্বার পাওয়া যায়
না, তুমি তুমি আসিও, তোমার অ্যান্ড্রয়েড ফোনে দেবো না।
ও আমি শুনেছি যে ওই বলে ওই যে ওই পাড়ার কিডা আছে ওই মেয়ের সাথে প্রেম করে নতুন, নাম্বারটা দিয়ে ব্যবস্থা করতে হবে।
নাই ওই মেয়ার না, নাম্বারটা ব্যবস্থা কর। শালার গার্লফ্রেন্ডের আগে দেখে কি করা যায়, শালার গার্লফ্রেন্ড নিয়ে আনবি।
হ্যালো জান, আমি তোমার খুব ভালোবাসি। হ্যাঁ, আর মন বাদ দিয়ে ভালোবাসি তোমার, তুমি বিশ্বাস করো আমি তো চোখ শুয়ে করছি। হ্যাঁ,
দেখ তো এই শালার কাছে নাম্বারটা নেওয়া যায় নাকি। শালা তো আমার
ও নাম্বারটা এখন দরকার, নাহলে আমার পাত্তাই দিচ্ছে না। দেখি ওর নাম্বারটা কেমন নিতে হয়, দাঁড়াও
নিয়ে আয়, ওর কাছে তোর গার্লফ্রেন্ডের নাম্বার নিয়ে, তারপর ঠাপিয়ে নিয়ে শালার গার্লফ্রেন্ড পেয়ে আমারে ভুলিয়ে যায়।
দাঁড়াও
আমরা দুটো লোক এনে বসে
তোমায়
বিশ্বাস হচ্ছে না বলছি শোনো, আমি যাবো না, তুমি ওই তোমার ঘরের পাশে একটু দেখা করো।
হ্যাঁ, দেখা করতে পারবো না, একটু বাড়ির সমস্যা আমি। ও।
তোমার না দেখলে আমার ভালো লাগে না, পড়ানোর ভিতর একটু ভালো লাগে না। রাত দিন খাই তোমার কথাই ভাবি। জান তাহলে পরশু দিন তোমার সাথে দেখা করবো, বুঝছো? আচ্ছা তাহলে আজকে রাখলাম, পরশু দিন কিন্তু অবশ্যই দেখা করবো।
ও আচ্ছা, পরশু দিন দেখা করবো না? আর তুমি যে যে বাটন ফোন দিছো, এই বাটন ফোনে তো খালি কথা বলা যায়, টাচ ফোন একটা অ্যান্ড্রয়েড ফোন দিলে তো ভিডিও কল দিতাম।
আচ্ছা তুমি অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছ, অ্যান্ড্রয়েড ফোনই আমি দেবো, সমস্যা। আচ্ছা রাখলাম। হ্যাঁ ঠিক আছে, ভালো আছো?
ভালো থাকবো কেন, গার্লফ্রেন্ড পেয়ে আমার ভুলেই গেলে।
তোমার ফোনটা একটু দাও তো,
মনে হলো আমরা দুটো লোক এখানে বসে রয়েছে, কিছু মনেই করলেন।
ফোনটা একটু দাও
দেখলি যে আমি এটা কথা করছি গার্লফ্রেন্ড সাথে,
হ্যাঁ ওই গার্লফ্রেন্ডই বড় হইলো, যা তুই গার্লফ্রেন্ড নিয়ে থাক গা।
দোস্ত, একটু তোমার ফোনটা দাও তো, একটা নাম্বার নেবো।
ফোন করবি তুই? হ্যাঁ, আমার এই ফোন আমি কেউ হাতে দিনি।
নাম্বার আরে দাও, টিকটকের নতুন নাম্বার পাইছে, এটা নাম্বার নেবো।
হ্যাঁ না, ও টিকটকের নাম্বার তাই?
হ্যাঁ
তোকে শোন, তোর ওই গার্লফ্রেন্ডের সাথে আমি গভীর সম্পর্ক তৈরি করেছি। আমার এই গার্লফ্রেন্ড আমার কাছে কইলিও যে আমি কেউর সাথে কথা কইনি, আমার ওই পরপুরুষের সাথে কথা কইনি।
এই ধরো তো, আমি টিকটক দেখবো না, ভাল লাগতেছে না, টিকটক দেখবো না।
হ্যাঁ ভালো লাগছে না?
না হ্যাঁ
দেখা হয়েছে বুঝছিস, আমার এই গার্লফ্রেন্ড কেউর সাথে কথাই কয় না।
কার সাথে কথা কয়?
না
তো থাও, আমি চলে গেলাম।
আচ্ছা
আচ্ছা যা,
পরে
বুঝছি, এটিও মনের মানুষ।
কেউ পাবি, তুই পাবি না।
তারপর গার্লফ্রেন্ড ভালোই হয়েছে।
তুই ভালো মানে আমার এই গার্লফ্রেন্ডকে কেউ পড়াতেই পারবি না।
তাই?
তোমার হাতে যেমন কথা কয়।
আচ্ছা দেখো না পটাতে পারি কি না পারি।
বলিও আমি ফোন বলিও যা তোমার ছাড়া আমি বাঁচবো না, অন্য পুরুষের সাথে কথা কব না, তারপরে দেখা সাক্ষাৎ তো আমি করি নাই কোনোদিন। আমার তোমার সাথে কথা হচ্ছে, তোমার সাথে জান পান দিয়ে ভালোবাসি, আমি অন্য কারো ভালোবাসবো না, এমন আমার কয়েছে।
আচ্ছা
বুঝতে পারছিস?
থাকবি না রে দোস্ত তোর এই গার্লফ্রেন্ড
কি থাকবি না? না বলছি তুই কি আমার সাথে জানিস না?
দেখছে না? হ্যাঁ তোর এই গার্লফ্রেন্ড থাকবি না।
আমার গার্লফ্রেন্ড তুমি জানো নাকি?
না হ্যাঁ আমি জানি, দেখছে না দুইটা দিন যাতে যেতে দেখছে না কি।
পাগল ফাগল করতে রে, থাক চলে গেলাম। কথা কষ্ট তোরা খালি আমার জানেন না কথা কয়, কথা জানি না আমার কাছে।
যা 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 তুই যা, তোর জান দেখবো। যাও যাও দেখবো না তোর গার্লফ্রেন্ড থাকে কেম্মা। দুইটা দিন যাতে দিয়ে দেখছে না। তুমি গার্লফ্রেন্ডে বড়াই করো, বড়াই দিচ্ছি। দাঁড়া, ওই তো নাম্বার নিল দেখে আসি।
ও দাঁড়াও, কোন যাচ্ছ?
ওর নাম্বার নিলি, সেই নাম্বারটা দে তো।
হ্যাঁ, নিচে এই যে নাম্বার নাও।
ফোন দে, ফোন দে।
ও ফোন দেবো,
হ্যাঁ
ধরো কল দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কে?
আমার তুমি চিনবা না, না আমি হচ্ছি ওই যে ওই সাইদুলের বন্ধু। সাইদুলের চেনো তুমি?
সাইদুল কিরা? সাইদুল তো আমি চিনি না।
ও তার মানে তুমি সিঙ্গেল আছো এখনো। তো সাইদুলের চেনো কি চেনো না জানি না। যেটা আছে কি প্রেম করবো তোমার সাথে, করবা? সিট খালি আছে।
আমি সিঙ্গেল হই নাই ডবল হই, তা আপনার জন্য কি লাভ হবে? আর আপনার তো আমি চিনি না, আপনার সাথে কিসের প্রেম করতে হবে? এটা রং নাম্বার।
ওই শোনো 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 শোনো, রং নাম্বার না, বিষয়টা হচ্ছে কি আমার সাথে প্রেম করলে আইফোন, গাড়ি, বাড়ি যা লাগে সব দেব।
খতম।
তোমার কক্সবাজার নিয়ে যাবো হানিমুন করতে, খালি আমার সাথে প্রেম করবা।
ওয়াও, সাইদুল আমার বাটন ফোন ছাড়া কিছু দেয় নাই, আর তুমি আইফোন, বাড়ি, গাড়ি সব দিতে আসছো, আমি রাজি।
কি তুমি রাজি?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কাম আছে। তাহলে আমরা দেখা করবো কখন? তুমি যখন রাজি আমিও রাজি, তে কাজে ডাকি নাকি?
কি যে বলো না, আমি তোমার সাথেই যাবো। এই এসএসসি পরীক্ষার পরে তুমি আর আমি পালা যাব।
যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
না খালি ব্যস্ত দেয়, খালি ব্যস্ত দেয়। আমি যে বললাম,
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
খালি ব্যস্ত যাচ্ছে, ও খালি ফোনটা একটু ধরলি বা একটু কথা কথি পারতাম, জানাই তো কিরম করতেছে, মেলা দিন কথা মাথা কই নিয়ে
প্রেমের মরা জলে ডোবে না। তুমি সুজন দেখা কইর পীড়িত মরলে যেন ভোলে না দরদি।
ও তাই নাকি? তুমি এসএসসির পরে আমার সাথে পোলা যাবা, সমস্যা নাই। বিষয়টা হচ্ছে কি, আমার তো টাকা পয়সার সমস্যা নাই, টাকা পয়সা গাড়ি বাড়ি আল্লাহর রহমতে কোনো তো সমস্যা নাই। তুমি খালি আমার এইটুকু যথেষ্ট, আর লাগবে না। ওই সাইদুল মাইদুল বাদ, তুমি খালি আমার তো কথা কবা, তোমার লাগবে কি আমি তাই দেবো, তুমি খালি আমার।
No, no, no.
আচ্ছা যান তাহলে রাখি, পরে কথা কব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাত্রি, আচ্ছা ফোন দেবো। আচ্ছা শোনা, বাই বাই বাই। করছি সাইদুলির গার্লফ্রেন্ড তো পটা নিলাম, ওই শালার সাথে বেড়ানো যাবে না, শালা ঠিক পেয়ে যাবে নি, ওর সাথে বেড়ানো যাবে না, এখন ফাঁকে ফাঁকে থাকতে হবে।
হ্যাঁ, আমরা দুইজন একা একা থাকতে হবে, আমি বুঝতে পারছো?
হ্যাঁ আমরা দুজন একা একা থাকব, চল যাই, খিদে লেগে গেছে, বাড়ি যেতে হবে।
তো চলো।
হ্যালো জান, কেমন আছো? ভালো?
এ কল কাট, কল কাট।
হ্যাঁ আমিও আছি।
কয়দিন ধরে প্রেম করে এবারে পাত্তাই দিচ্ছ না।
আচ্ছা জান, একটু পরে কথা করছেন।
নাম্বারটা আমি নিয়ে দিলাম, তুমি আমার খোঁজ খবরই নিচ্ছ না।
বস্তি দোস্ত শোন বয়, বিষয়টা হচ্ছে কি, মালটা পটাইছি, দু একদিন কথা না জুমা না নিলে এই মাল থাকবি না তো।
ওইটা তো বিষয় না, তুমি বাড়িতে আসার সময় আমার ডাইনে এসো, এখন আমার পাত্তাই দিচ্ছ না।
ওরে মাল পটাইছে, মাথায় কাজ করতেছে না, এই মাল জামা হোক রাজি করাতে হবে, এই জন্য তোমার
যে তুমি আমি এই মাল থাকবি না তোমার,
দোস্ত আমার কথা কইস না, থাকবি না।
তোমার মাল খাইলো না, আমি গেলাম, তুমি খাও একা একা।
কোন যাচ্ছিস বয়, হেনে বয় আয়।
না তোমার সাথে কথাই আছে।
হইলো না, একটু কথা কছিলাম, সেই কামও সাইড দে, আর একবার একটু ফোন দি। হ্যাঁ ওই আমার এক বন্ধু আইছিল তো, এজন্য কথা কথে সমস্যা হচ্ছে। তুমি ওই সাইদুলের একটু কও যে তোমার জন্য বাড়িতে সমস্যা হচ্ছে, ওর সাথে ব্রেকআপ করো, নাহলে তো হচ্ছে না, বুঝো না? হ্যাঁ তাহলে আজকে বলে দিবা, ব্রেকআপ করে দিবা ওর সাথে আজকে।
হ্যালো জান, কি যে বলো না, সাইদুলের সাথে আমি ব্রেকআপ করে দেবো না, বাড়িরও জোয়ার দেখে হ্যান ত্যান বলে ব্রেকআপ করে দেবো।
তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
আবারও ব্যস্ত দেয়। আমার জানে আমি এত ভালোবাসি, না না আমার বলক করল।
আচ্ছা আচ্ছা রাখলাম, খাওয়া দাওয়া করো। তোমার আমি খুব ভালোবাসি, তুমি বোঝো না কে? হ্যাঁ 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 দেবো তো অবশ্যই।
পাইছো?
হ্যাঁ, তোমার আমি ভালোবাসি, তোমার সাথে পোলা কথা বলি, তুমি বুঝো না।
ও ফোন ঢুকতে চায়, আজ এক মাস ফোন দি ফোন রিসিভ করে না, আর ঢোকেও না, খালি ব্যস্ত খালি ব্যস্ত। হ্যালো হ্যালো জান, তুমি আমার ফোনই ধরো না। তোমার সাথে কথা না করতে পারি আমি, আমার জানটা সরপর সরপর করে। কারণ কি করতে ফোনটা ধরো না কত।
হ্যালো, তোমার সাথে আমি কথা বলতে পারবো না নে। আমার ফ্যামিলিতে যাইনি গেছে, এক মাস ফোন কেটে নিয়ে থিয়ে দিছিল।
আহা, আমি পারি না।
হ্যাঁ
হ্যাঁ, তোমার জন্য আমি মেলা মারধর খাইছি, তোমার সাথে আর আমার প্রেম ভালোবাসা হবে না, না আজকে তো ব্যাকআপ, ভালো থাকো।
হ্যালো জান, তুমি আমার ব্রেকআপ করে দিলে। বলছি শোনো, তুমি আমার ব্রেকআপ করিয়ে না, আমি তোমার জন্য জান প্রাণ দিয়ে ভালোবাসিছি, তুমি আমার জীবনটা নষ্ট করে দিলে।
তোর ঢং দেখার টাইম নাই, ফোন কাট।
হ্যালো জাইম, সাইদুলের সাথে তাই ব্রেকআপ করে দিছি।
ওরা আমি এত ভালোবাসলাম, ও আজকে আমার ব্রেকআপ করে দিল। নারী মানে অভিনয় সেরা রে। আজকে আমি নষ্ট হয়ে যাব, আমি আজকে আমি জীবন নষ্ট হয়ে যাব। বলছি ভাই, আমি আজ প্রেমে ব্যর্থ হয়েছি, আজ ভরপুর মাল খাবো খুশি।
হ্যাঁ
দাও
বসেন বসেন।
বলছি, এ পর্যন্ত তো খুশামত করতো খুব, কিন্তু একদিনও খাইনি। খুব ভালো ছিলাম, আজকে আর ভালো থাকবো না আমি। দাও।
কথা কইেন না, কথা কি সমস্যা কি আপনার?
ওরে প্রেমে ব্যর্থ হয়েছি, মাল খাওয়া মুক্তি হবো।
তোর এত প্রেম আসে কইতে তোর কাম করে খাতে ঠাপায় নাই।
তোমার তো মন না, তোর প্রেম আসে কিন্তু তোমার।
মানুষ দেখিস, মানুষ দেখিস, মানুষ দেখিস।
ওরে হেনে ফাঁকা জায়গা মানুষকে আসবি না, দাও তুমি আগে মাল দাও তোমার।
তোর মাথার আগে ঠিক কর, দুইটা মার তো তাড়াতাড়ি মেরে দে। আমার মেলা কাম, বাড়ি যেতে হবে। খুশামত করলে আসিস নি, অসময় আসিস খাতে।
বাইরে নারী ছলনাময়, তুই যে আমার ছলনা করলি, জীবনটা আমার এই তামুক পাতার ভিতর ধরা দিলি।
বরবাদ করে ফেললি। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নারী তুই অভিনয় সেরা রে, তোর জন্য আজকে আমি তামুক পাতা হাতে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই জীবন আমি ধ্বংস করে দেবো আমার জান।
নৌকা পাহাড় যায় ও নিদা পায় তাজার নৌকা পাহাড় তলি যায়।
চাচা চাচা,
গাজার নৌকা পাহাড় তলি যায় ও নিদা পায় তাজার নৌকা পাহাড় তলি যায়। গাজা খাবো বাটি আটি মদ খাবো বাটি বাটি, গাজা খাবো বাটি আটি মদ খাবো বাটি বাটি। ফেন্সি খেলে ফেন্সি খেলে ফেন্সি খেলে তাস কি খেলে যায় ও নিদা ভাই তাজার নৌকা পাহাড় তলি যায়।
নারীর জন্য আজ আমার জীবন শেষ।
প্রেমের মরা জলে
আমি আজকে একদম শেষ হয়ে গেছি।
তুমি
একটা নারী আমার সাথে ছলনাময় এমন করলে একটা নারী।
আরে আরে বন্ধু, তোর এই অবস্থা কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো ভালো আছি গো।
আরে বন্ধু কি হয়েছে আমার কাছে খুলে ক, আমি তোর বন্ধু না?
বলছি বন্ধু, আমি একটা প্রেম করেছিলাম, সেই আজকে আমার ব্রেকআপ করে দিয়েছে বন্ধু।
হ্যাঁ তুমি কাঁদিও না, তোমার চলো বাড়ি নিয়ে যায় আর ওই মেয়ার ভুলে যাও। ওই মেয়ের সাথে সম্পর্ক রেখে কোনো লাভ নাই।
পরে পরে আমি ভুলে গেছি। আর আমি এখন তো বুঝে যাচ্ছি, কোথাও আমার ভিতর নাই। আমি এখন তামুক পাঠাই বেরিয়ে।
না বন্ধু, তুমি চলো আমার সাথে বাড়ি চলো, আমি তোমার ভালো করে বুঝাবো না।
শোন বন্ধু,
আসলে নারী মানুষ ভালো না, নারী অভিনয় সেরা বন্ধু।
বন্ধু আমার ওই নারী যা করেছে আমার জীবন একদম তেজপাতা করে দিয়েছে বন্ধু। আজকে আমি যাই নষ্ট হয়ে গেলাম, কোনো বন্ধুই আমার সারা দিত।
আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই প্রেম করবেন, জেনে শুনে প্রেম করবেন। আসলে একটা মেয়ের জন্য একটা পরিবার, একটা ছেলে নষ্ট হয়ে যায়। দেখেন আর বন্ধুর অবস্থা দেখেন, সে কিন্তু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আমার মতন আমার কেউ নষ্ট হবেন না,
একটা মেয়ের জন্য একটা পরিবার, একটা সমাজ, সবকিছু কিন্তু নষ্ট হয়ে যায় একটা মেয়ের জন্য। আপনারা সবাই ভেবেচিন্তে কাজ করবেন। আল্লাহ হাফেজ।
আর কেউ প্রেম করবেন না আমার মতন, আমার মতন আমার কেউ নষ্ট হবে।
<laughs> ভালো।